আজকে একটা চমক আছে দর্শক খবরের। সেই খবরটা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করায় যুক্তরাষ্ট্র স্বস্তি প্রকাশ করেছে। শুধু তাই না, তারা রীতিমতো এটাকে স্বাগত জানিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে ভারতের মাটিতে বসে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার যে পরিচালক তুলসী গ্যাবার্ড যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে পুরো মার্কিন যুক্তরাষ্ট্র একাত্ম না, মার্কিন প্রশাসন একাত্ম না। সম্ভবত তিনি প্রভাবিত হয়েছেন এবং তুলসী গ্যাবার্ড এমনিতেই বিতর্কিত একজন, তার নিয়োগ নিয়েই তো স্বয়ং মার্কিন আইন প্রণেতা রিপাবলিকান দলের, সেখানে অনেক রকম বিতর্ক। তার মা হচ্ছে হিন্দু মতাদর্শে বিশ্বাসী, তার মা তুলসী গ্যাবার্ড সহ তার যতগুলো সন্তান আছে, তিন চারজন কতজন জানি না, সবার নামই নাকি হিন্দু নামে নামকরণ করেছে। তুলসীকে বলা হয় ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু না, তিনি মার্কিন, কিন্তু তার মা হচ্ছে ভারতীয়। তো নানান কারণে যখনই তুলসী গ্যাবার্ডকে নিয়োগ দেওয়া হয়েছিল তখনই কিন্তু একটা উল্লাস দেখা গিয়েছিল ভারতের শাসক দলের মধ্যে, এই তো তাদের স্বার্থ সে দেখবে। এবং ভারতের যে প্রচেষ্টা, শুধু ভারত কেন বলবো, ভারতের শাসক, ভারতের সেই নতজানু গণমাধ্যম, তারা সবাই ওই বাংলাদেশের মতনই আর কি একসময়, যেমন যাহা সরকার তাহাই সাংবাদিক, এরকম ছিল না, একাত্ম হয়ে গেছিল ওইরকম। তো সেখানেও নরেন্দ্র মোদীর অনুকূলে একটা সুশীল বা তথাকথিত একটা সাংবাদিক সমাজ তারা গড়ে তুলেছে, তারা ওই একই সুরে কথা বলে। তো তাদের মূল প্রচেষ্টা হলো বাংলাদেশ যাতে বেকায়দায় পড়ে। বাংলাদেশ নিয়ে তাদের নানা রকম দুশ্চিন্তা আছে যে বাংলাদেশ আস্তে আস্তে পাকিস্তান চীনমুখী হচ্ছে, ভারতকে আর পাত্তা দিচ্ছে না, ভারতের যে কোনো কার্যক্রমে তারা প্রতিবাদ জানাচ্ছে। সুতরাং ভারত বাংলাদেশ একটা বিরাট বিপদ তাদের জন্য এই মুহূর্তে শেখ হাসিনা না থাকে। যাই হোক, এখন তুলসী গ্যাবার্ড দেখেন এনডিটিভি সাক্ষাৎকারে একটা কথা বলা, আর সেখানে একেবারে আনুষ্ঠানিকভাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে যখন কি বক্তব্য রাখে, এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্য, সরকারের বক্তব্য, মার্কিন প্রশাসনের বক্তব্য। কেউ যদি অন্য দেশে যে বিচ্ছিন্নভাবে একটা কথা বলে তাহলে সেটা তার ব্যক্তিগত হইতে পারে, আবার রাষ্ট্রের হইতে পারে। তো এই ক্ষেত্রে তুলসী গ্যাবার্ড যেটা বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন এবং ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার ব্যাপারে যে তার উদ্বেগ, সেরকম একটা প্রবণতা। অথচ দেখেন তারেক রহমান বিএনপির যে প্রধান দল বাংলাদেশের এই মুহূর্তে, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তো তারেক রহমান কি বলছে যে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে এটা বিপদ হবে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তো তার যখন এরকম মনোভাব, তাহলে কে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে যাচ্ছে? হ্যাঁ, ইসলামী কিছু দল তো থাকবে, সব দেশে আছে, তাদের একটা উগ্রপন্থা মনোভাব থাকবে। তো সেটা তার মানে কি, সেটা কি সরকার চায়? সেটা কি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি চায়? না, চায় না। তো সেখানে তো বলার একটা অবকাশ নেই। সুতরাং আজকে একটা আমি মনে করি যে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে আজকে যে প্রেস ব্রিফিং এ যেই বক্তব্য রেখেছেন, তিনি হচ্ছেন মুখপাত্র ট্যামি ব্রুস, একটা উপযুক্ত থাপ্পড় দিছে কিন্তু তুলসী গ্যাবার্ডকে, একেবারে মানে ঠাস করে একটা মানে চড় দিয়ে প্রতিবাদ করছে যে নো ভাই, এটা তোমার বক্তব্য, এটা আমেরিকার বক্তব্য না। তেমনটাই ঘটলো দর্শক, যে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করায় বাংলাদেশকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। বাংলাদেশ বারবার বলছে যে এতগুলি ঘটনা ঘটছে তার মধ্যে হচ্ছে অধিকাংশই হচ্ছে রাজনৈতিক কারণ, বাকি কিছু ঘটনা ঘটছে সেটা স্বীকার করে নি, তাদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ, কয়জন গ্রেপ্তার করা হয়েছে, বিস্তারিত বিবরণ কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দিচ্ছে। আর ভারত বা তাদের পক্ষের যেইগুলো আছে, হিন্দু মহাজোট যেগুলো আছে, তারা যখন বলতেছে এটা হলো গড়পড়তা একটা হিসাব দিচ্ছে, অর্থাৎ যত হিন্দু লোক মার খেয়েছে, সে আওয়ামী লীগ হোক সে বিএনপি হোক, ওটা না, হিন্দু মানেই হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। এটা হয় কোনোদিন? ভারতের যদি কোনো রাজনৈতিক কারণে কংগ্রেসের কোনো মুসলিম নেতা যখন নাকি মার খায়, তখন কি এটা বলা হয় যে এটা মুসলিম নির্যাতন? বলা হয় না তো। তাহলে এই যে একটা প্রদেশে এখন যে দাঙ্গা চলতেছে, নির্বিচারে মুসলমানদের বাড়ি ঘর দর জ্বালায় দেওয়া হচ্ছে, মানে পিটায় একদম রক্তাক্ত করা হচ্ছে রীতিমতো, সেখানে দাঙ্গা উপদ্রব। তো সেখানে বাংলাদেশ বলছে যে ওখানে মুসলমান নির্যাতন হচ্ছে। তো তুলসী গ্যাবার্ড যখন কি সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলছে, তখন ভারতের মাটিতে কি হচ্ছে? ভারতের একটা প্রদেশে রীতিমতো দাঙ্গা চলতেছে, সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে। সাম্প্রদায়িক দাঙ্গা কখন চলে? যখন নাকি সরকার মদত দেয়, সরকার মদত দিলে হয়। তো ভারত তার নিজের মানে পাশা দেখতেছে না, সে মানে অন্যের পাশায় বাড় দেওয়ার চেষ্টা করতেছে বা সুরসুরি দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক, সরি টু সে, মানে একটু অন্য ল্যাঙ্গুয়েজে আমি কথা বললাম আর কি, এটা হলো রাগ ক্ষোভের থেকে বলতেছি যে যেটা সত্য সেটা তো প্রকাশ করতে লাভ নেই। এই যে কুমিল্লা কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, রাতে রাতের এক যুবক যে মন্দিরে হামলা করলো, তাকে অ্যারেস্ট করেনি, পরের দিনই চব্বিশ ঘন্টা পেরোনোর আগে তাকে কিন্তু অ্যারেস্ট করছে।
ছাড় দিচ্ছে কোথায়? আর ওখানে তো মানে ভারতে তো মসজিদ গুঁড়ায় দেওয়া হচ্ছে, যেখানেই পুরনো মসজিদ সেখানেই বলা হচ্ছে এখানে মানে হিন্দু মন্দির ছিল অতীতে। এখানে বলা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করায় অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার সংবাদ সম্মেলনে এই কথা জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ড বাংলাদেশের পরিস্থিতি ও ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এই নিয়ে সংবাদ সম্মেলনে টমি ব্রুসের কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেন, আমরা যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের প্রতি সহিংসতা বা অসহিষ্ণুতার ঘটনার নিন্দা জানাই, তবে এক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। দর্শক বুঝতে পারলেন, একেবারে পরিষ্কার কথা। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশটির সকলের জন্য নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করবে এবং আমরা এটাই দেখছি সকলের জন্য। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছে যে এখানে কোনো বিভেদ নাই, হিন্দু মুসলিম আলাদা বিভেদ নাই, সকল নাগরিক বাংলাদেশি, সেই হিসেবে বিবেচনা করা হচ্ছে সবার নিরাপত্তা। তিনি বলছেন যে আমরা এটাই আশা করি এবং এটাই অব্যাহত থাকবে। আর কি কথা থাকবে দেখি এখন ভারত এবং তুলসী গ্যাবার্ড কি বলে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।